নমস্কার বন্ধুরা, আমি কাকলি আর কাকলি সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। অন্য দিনের মতন আজকেও আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বাইরে রান্না করছি, তো সেজন্য মানে আজকের ওয়েদারটা খুবই খারাপ। আর ওই ওয়েদারে মানে আমি যেহেতু মানে উনানে রান্না করছি, ধোঁয়াও উঠছে। তো চলো বন্ধুরা, আমি কীভাবে রান্নাটা করছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে।
তো সবার প্রথমে বলে দিই বন্ধুরা, রুই মাছের ঝালের জন্য আমার এখানে পেস্টে কী কী লাগছে। লাগছে একটা গোটা পাকা টমেটো, আর নিয়ে নিয়েছি কয়েকটা রসুন কোয়া, আর নিয়ে নেবো এর মধ্যে একটা গোটা পেঁয়াজ, আর কয়েকটা আমি নিয়ে নিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা। তো তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু ঝাল কম খাওয়া হয় তাই আমি ঝালটা বেশি পরিমাণে নিয়ে নিই। আর নিয়ে নিয়েছি সবজি, ওখানে লাগছে আমার ওলকপি আর আলু একই রকম সাইজ করে কেটে রেখেছি। এবারে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে আমি মাছগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো মাখা হয়ে গেছে। এবার আমি কড়াতে যেহেতু আমি মাছগুলোকে ভাজবো, তো অনেকক্ষণ ধরে কড়াটা বসিয়ে রেখেছিলাম। যেহেতু লোহার কড়ায় রান্না করছি বন্ধুরা, লোহার কড়া একটু গরম হতে দেরি লাগে, অনেকক্ষণ একটু টাইম লাগে। তো দেখো বন্ধুরা, এগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। দিয়ে তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সেই সময়টার মধ্যে যে আমি কোথায় বসে রান্না করছি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানো দেখতে দেখতে এদিকে আমার মাছগুলো এক পিঠ হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে সব উল্টে দিচ্ছি। তো এক পিঠ হয়ে গেছে যেহেতু আরেক পিঠ হওয়ার জন্য আমি সব উল্টে দেওয়ার পর মাছগুলো সব একই রকমভাবে ভেজে নিয়েছি দু পিঠ করে। ভেজে নেওয়ার পর মাছগুলোকে সব এক এক করে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম সবজিটা। দিয়ে আমি ভালো করে একটু এর মধ্যে নুন আর হলুদ দিয়ে পরিমাণ মতো দিয়ে আমি এগুলোকে ঢাকনা লাগিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে সবজিটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সেই একই রকমভাবে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেবো যে মশলা মানে যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে, তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। তোমরা এখানে চাইলে লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে পারো, যে যেমন ঝাল খেতে পারে। তো আমাদের বাড়িতে যেহেতু বললাম যে আমাদের ঝালটা একটু কম খায়, তো সেই জন্য আমাদের কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলাম। তো দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম হলুদ আর লবণ। দিয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিটা। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা, মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে সবজিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে দেওয়ার পর যখন ঝোলটা ফুটে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিই, এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর এই যে দেখো বন্ধুরা, সবার শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা। তো বন্ধুরা, শীতকালে ধনে পাতা দিয়ে রেসিপি বানাতে খুবই ভালো লাগে। তো কার ভালো লাগে যায় না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো দেখো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো তা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার রুই মাছের ঝাল এখানে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।